আজকে দর্শকদের চারটা গরু দেখাবো ভাই, গরুর মাস্টার, ঠিক আছে, এক কথায় আমেরিকান ADL সিমেন্টের 1155 নম্বর বলে চারটা বাচ্চা থাকবেন, চারটা বাচ্চা থাকবে, প্যাকেজে থাকবে আজকে দর্শকদের উদ্দেশ্যে।
চারটা বাচ্চা প্যাকেজে থাকবে দাম,
হ্যাঁ, চারটা বাচ্চাই প্যাকেজে থাকবে ইনশাল্লাহ।
চারটা একবারে মাস্টার কোয়ালিটি,
হ্যাঁ, চারটাই মাস্টার কোয়ালিটির বাচ্চা এবং সীমিত দামে এ গ্রেডের গরু দিবা দর্শকদের। গরুগুলো দেখলে বুঝবে, হ্যাঁ এ গ্রেডের গরু।
একেবারে সীমিত দামে এ গ্রেডের বাচ্চা। আসসালামু আলাইকুম রনি ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম হলো মোহাম্মদ রনি আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো Rony Dairy Farm. আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা পৌষটের পূর্ব পাশে আমার খামার বাড়ি। একসঙ্গে দর্শক আসবে, গরু দেখবে, গরু আছে, মহিষ সবই আছে। তো দর্শকদের উদ্দেশ্যে আজকে চারটা বকনা দেখাবো ভাই, যা আসলে খুবই মন মাতানো কালেকশন থাকবে আজকে চারটা।
মন মাতানো কালেকশন চারটায়, দামটা তাহলে কিভাবে থাকবে আজকে?
হ্যাঁ, মন মাতানো কালেকশন থাকবে। আর দামটা থাকবে প্যাকেজে ভাই। হ্যাঁ, চারটা একটা প্যাকেজ থাকবে, পার পিস 76,500 টাকা দাম থাকবে ইনশাল্লাহ।
চারটা প্যাকেজের দাম থাকবে, মানে যেটা নিক না কেন পার পিস 76,500।
76,500 দাম থাকবে।
আচ্ছা রনি ভাই চলেন দেরি না করে আমরা তাহলে বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ, বকনাগুলো দর্শকদের দেখান
মাশাআল্লাহ, এক নম্বর সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি ভাই। এক নম্বরে এটা যত্নটা
ভাই। এটা একটা অরিজিনাল একটা আমেরিকান ADL সিমেন্সের একটা 1155 নম্বর বলে একটা বাচ্চা। বাচ্চা কাকে বলে দেখাবো দর্শকদের আজকে। চার পিস বাচ্চা দেখাবো, চারটায় থাকবে মাস্টার কোয়ালিটির বাচ্চা থাকবে আজকে ভাই।
চারটায় মাস্টার কোয়ালিটি বাচ্চা থাকবে,
হ্যাঁ, চারটাই মাস্টার কোয়ালিটির বাচ্চা। গরু দেখলে দর্শক বুঝবে যে হ্যাঁ এ গ্রেডের গরু কিনা। আমি দর্শকদের একটা কথাই বলবো যে টাকা দিয়ে জাত কিনবেন, এরকম জাত, গলা এবং হাত পা গুলা, স্ট্রাকচার গুলা সবকিছু অ্যাকুরেট, অরিজিনাল একটা দুধের গরু। এগুলো গরুর থেকে অনায়াসেই আপনার 18-20টা দুধ আশা করা যাবে।
যত্ন হিসাবে অবশ্যই আশা করা যায়।
আশা করা যাবে মানে কি, গরুর উলান পালানগুলো জায়গা গুলো দেখলে দর্শক বুঝবে যে কি কোয়ালিটি ফুল একটা বাচ্চা।
আচ্ছা দেখি বলেন আপনার জায়গাটা ভাই।
হ্যাঁ, এটার উলান পালানটা দর্শকদের দেখান ভাই, কি জিনিস এটা দর্শকদের দেখান ভাই, কি জিনিস দেখান।
মাশাআল্লাহ, অনেক অনেক ভালো জায়গা দেখছি বাচ্চা হিসাবে, অনেক ভালো জায়গা আছে। তাহলে ভাই এক নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আপনার 7.5 থেকে 8 মাস বয়স হবে ভাই।
7.5 থেকে 8 মাস।
হ্যাঁ, 7.5 থেকে 8 মাস বয়স হবে।
দামটা কেমন রাখছেন ভাই?
এটা যদি কোনো দর্শক নাই একদম পড়বে 76,500 টাকা ভাই।
আচ্ছা, এক নম্বর বকনা বাচ্চাটা ফিক্সড 76,500,
হ্যাঁ, 76,500 টাকার প্যাকেজ থাকবে। আর চারটা করে দেখাবো দর্শকদের।
মানে এটা সিঙ্গেল নিলে কি দামে পাবে?
হ্যাঁ, সিঙ্গেল যদি কোনো দর্শক নেয় একই দাম পড়বে 76,500, যদি লট ধরে নেয় তা পার পিস 76,500 করে দাম থাকবে
আচ্ছা দেখলেন এক নম্বর বকনা, দামটা শুনলেন 76,500। তারপরে দেখছেন দুই নম্বর বকনা। ভাই দুই নম্বরের বকনার জাতমানটা?
ভাই। এটাও একটা আমেরিকান একটা ADL সিমেন্সের একটা বকনা বাচ্চা, এটা 07 নম্বর বলের বাচ্চা। বাচ্চাটা কি দেখান আগে দর্শকদের, ডাবল গোড়তের বাচ্চা, এ গ্রেডের বাচ্চা। এইসব গরু আসলে দর্শক নিয়ে যা লালন পালন করলে, এখন গরমের দিন পড়ে গেছে, ঠিক আছে, শুধু খালি পরিপূর্ণ খাবার দেবে আর গোসল করাবে। কেমরির জিঙ্ক লিভার টনিক সব কমপ্লিট এইসব বকনাগুলো।
আচ্ছা
গঠনটা কি দেখান দর্শকদের, মাথা থেকে মাজা পর্যন্ত একই লেভেলের গরুটা।
সামনে থেকে দেখেন, দেখুন আপনার জায়গাটা।
এটা উলান পালানটা দর্শকদের দেখান। আমি তো আজকে একটা কথাই দর্শকদের বলছি যে গরুর প্রত্যেকটা গরু হবে মাস্টার গরু, গরুর মাস্টার ভাই, এই যে দুধের রানী বলে যাকে।
তাহলে রনি ভাই 2 নম্বরের বকনাটার বয়স কেমন হবে?
এটার বয়স আছে আপনার 9 মাস বয়স আছে ভাই।
এটা 9 মাস হবে।
হ্যাঁ, এটা 9 মাস বয়স হবে, একদম পারফেক্ট একটা বাচ্চা।
2 নম্বরের বকনা বাচ্চাটার দামটা 76,500।
এটাও দাম থাকবে 76,500, একদম বাটার দাম, কোনো দরদামের সুযোগ নাই। আমার জিনিস দেখে দর্শক টাকা দিবে, জিনিস যদি ভালো হয় নিবে, জিনিস কোয়ালিটিতে কমতি হলে নেওয়ার দরকার নাই। টাকা দিয়ে জিনিস কিনবে, এরকম এই গ্রেডের বাচ্চা নিয়ে যাইতে হবে। বাংলা বাচ্চা নিয়ে যায় লালন পালন করে কোনো সারানার লাভ নাই ভাই।
শুনলেন, 2 নম্বর বাচ্চাটা 76,500। মাশাআল্লাহ। 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি ভাই, এটা জাতমানটা
এটা একটা অরিজিনাল আমেরিকান এডিএলের 55 নম্বর বলের বাচ্চা, 1155। বাচ্চার মাথাটুকু দেখেন, এক বিদ্যা মাথা, কানটা দেখেন এবং তার গঠন বাহ্যিক বৈশিষ্ট্যগুলো দেখেন।
একবার ছোট গোলগাল।
জিনিস দর্শক টাকা দিয়ে নিবে। আমার কথা হলো কি যে অনেক মানুষ আছে ভাই 50, 55, 60 হাজারও বাচ্চা পায়, সেগুলো বাচ্চা আজকে দর্শকদের দিছি 76,500 টাকার বাচ্চাও গরুর থেকে টাকার ওজন বেশি।
জি
আজকে টাকা দিয়ে জিনিস কিনতেছেন, কাল গরুটা গাভীতে পরিণত হইলে পরে ফলটা আপনিই পাবেন, আর একজন পাবে না। তা আমার কথা হলো যে এরকম জাত মান কোয়ালিটি দেখে যদি কোনো দর্শক গরু সংগ্রহ করে, গরু বেশি লাগে না ভাই, গরু খামারে পালতে হইলে পারে একটার থেকে চারটা গরু যথেষ্ট, একটা দুইটা সর্বোচ্চ চারটা, এর উপরে গরু লালন পালন করার প্রশ্নই আসে না।
জি।
কিন্তু সেটা মাল জাতীয় জিনিস লালন পালন করতে হবে।
আচ্ছা, সামনে থেকে দেখেন
এই গেটের বাচ্চা একটা।
স্টেট একটা বড় দেখছেন, মাজাটাও দেখেন। দেখি ভাই উলান পালান জায়গাটা।
হ্যাঁ, এটার উলানটা দেখেন ভাই দর্শকদের, যে আসলে বলার কিছু নাই ভাই, জিনিসে কথা বলবে,
আচ্ছা, ভালো জায়গা আছে।
জিনিসে কথা বলবে ভাই। কি জিনিস দেখান দর্শকদের, আঙ্গুর ফলে থুক না।
রনি ভাই 3 নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আপনার আনুমানিক 8 মাস বয়স হবে ভাই, আনুমানিক 8 মাস বয়স হবে।
এটা আনুমানিক 8 মাস হবে। ভালো মানের গাভী হবে ইনশাআল্লাহ।
একবারে এ গেটের গাভী। এসব বকনা যদি লালন পালন করে গাভী কোন গাভীগুলো থেকে 20-25 লিটার দুধের আশা করে, সেই জাতের আগে বাচ্চা চিনতে হবে, ফল গাছ লাগাইতে হবে, তারপর ফল পাবি। এইসব হ্যাঁ জাতমান দেখে জিনিস কিনতে হবে।
জাতমান দেখে চিনে শুনে নিতে হবে।
এইসব গাভী থেকে অনায়াসে ভাই প্রথম ল্যাকটেশিয়ানে 18 থেকে 20 লিটার দুধ অনায়াসে আসতে হবে।
আচ্ছা, তাহলে 3 নম্বরের বকনা বাচ্চাটাও ফিক্সড,
এটা জাত বাচ্চা। 76,500, কোনো দরদামের সুযোগ নাই, একই দাম থাকবে 76,500 টাকা ভাই।
3 নম্বর বাচ্চাও ফিক্সড 76,500। তারপরে দেখছেন 4 নম্বর বকনাটা। রনি ভাই 4 নম্বরের বকনাটার জাতমান,
এটাও একটা আমেরিকান ADL সিমেন্সের বকনা বাচ্চা, 1155 বাচ্চা।
মাথা তো একবার ছোট দেখছি,
বাচ্চারা দেখান, মাথাটা এক বেদ। আজকে যে চারটা গরু দেখাইছি, আমি আজকে চ্যালেঞ্জ দিয়ে বলবো যে এইরকম কোয়ালিটি মাস্টার বাচ্চা কয় যে খামার দেখাইতে পারছে, আজকে আমি এটা চ্যালেঞ্জ দিব।
চারটা একবারে মাস্টার কোয়ালিটি বাচ্চা।
চারটা বাচ্চা একবারে মাস্টার কোয়ালিটির বাচ্চা, কোনোটার থেকে কোনোটা দর্শক যদি খারাপ প্রমাণ করতে পারে, ঠিক আছে, তাহলে এবার দর্শক যেটা মানে সার চাবে আমি সেই সারটাই দিব, খালি গরুর খুদ ধরে দিতে হবে এবং গোটা কোয়ালিটি ধরে দিতে হবে, যেটা নর্মাল কোয়ালিটির বাচ্চা।
সামনে থেকে দেখেন। আচ্ছা, ওলান পালান জায়গাটা দেখি ভাই, এটা
হ্যাঁ, এটা বলার পানা দেখান দর্শকদের,
বাচ্চাটা ভালো দেখছি,
কি জিনিস দেখছেন, কি জিনিস এই যে দেখান দর্শকদের ভাই,
ভালো জায়গা আছে, চারটা বড় বড় ছড়ানো আছে বাট।
বেশ বড় বড় লম্বা লম্বা কুঞ্চি বাটনি ফুল।
4 নম্বরের বাচ্চারা বয়স কেমন হবে এটা?
এটারও বয়স আছে আপনার 7.5 থেকে 8 মাস বয়স হবে ভাই।
7.5 থেকে 8 মাস হবে।
হ্যাঁ, 7.5 থেকে 8 মাস বয়স হবে। অনেক দর্শক বলে 9 মাস, 10 মাস, 11 মাস বয়স, অসম্ভব ভাই। যেগুলো জেনুইন বয়স সেগুলো জেনুইন বয়সই থাকতে হবে। এগুলো 8 মাস করে বয়স আছে, আনুমানিক 7.5 থেকে 8 মাস বয়স হবে।
প্রতিটি বাচ্চাই দেখলেন খাওয়া দাওয়া ঠিক আছে, সুস্থ সবল আছে ইনশাআল্লাহ।
একবারে খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল একবার বাচ্চা। দর্শক বাসায় যাবে, শুধু অর্ডার করবে, বাসায় নিজ দেখতে পৌঁছা দিয়ে আসবো। এই যে এরকম খাওয়া দাওয়া দেখে তারপর দর্শক টাকা দিবে।
আচ্ছা, তো এটা দেখলেন 4 নম্বর বকনা বাচ্চা। আর আপনারা শুনেছেন যে 4 নম্বরের বকনা বাচ্চাটার দামও
76,500 টাকা এক দাম পড়বে ভাই।
ঠিক 76,500।
জি ভাইজান।
মাশাআল্লাহ রনি ভাই, চারটা খুব ভালো ভালো কোয়ালিটি বকনা বাচ্চা দেখলাম। তো এই বাচ্চাগুলো যদি দর্শকরা নিতে চায় কিভাবে নিতে পারবে ভাই?
দর্শক ভিডিও কলে দেখে অর্ডার করবে, আমরা বাসায় তাদের বাসায় নিজ দেখতে পৌঁছা দিয়ে আসবো। শুধু খালি বুকিং দিলেই বাসায় পৌঁছায় দিয়ে আসবো।
বুকিং দিলে পৌঁছে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, একবার না ভিডিওতে 10 বার দেখবে, ভোটার আইডি কার্ডের ছবি দিবে, গাড়ি ভাড়া বুকিং করবে, ইনশাল্লাহ আমরা বাসায় নিজ দেখতে পৌঁছা দিয়ে আসবো।
আচ্ছা
দর্শক বাসায় যাবে, গরু এরকম সুস্থ সবল আছে কিনা, যেরকম খাওয়া দাওয়ায় পরিপূর্ণ আছে কিনা, অসুখ বিসুখ আছে কিনা, কোনো দেখে জাস্টিফাই করে তারপর টাকা দিয়ে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, সব কিছু ঠিকঠাক থাকলে তখন টাকার কোনো সমস্যা নেই।
টাকা পেমেন্ট করে দেবে ড্রাইভারের কাছে।
আপনার ঠিকানাটা ভাই একটু বলে দেন,
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণকোলা পৌষটের পৌরবাসে খামার বাড়ি একসঙ্গেই।
আর স্ক্রিনের পর যে নাম্বারটা দেওয়া আছে নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
এই নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ আসতে পারবে এবং ভিডিও কলে দেখতেও পারবে।
আচ্ছা রনি ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।